যে এবং মহ্বতের ফলে ওমর ইবনে আ ফারুক যে যেটাম এবং মহ্বতের ফলে উসমান ইতন আফান গী যে যেটা এবং মহ্বতের ফলে আলী ইবনে আবি তালিব আসাদুল্লাহ হাছেন সেই তাজীব এবং মহ নয় শপুরের জমিনে নিজের শরীরের তাদের রক্ত ঢেলে দিয়েছেন কিন্তু বাংলার জমিন থেকে অন্য নবীর মহাপদকে উদ্যোহাতে দেননি আল্লাহিসা কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না ততক্ষণ না দুনিয়া আখেরাতে প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি বিষয় আছে আমি আহমেদুল রসুলিল্লাহ তার অন্তরে বেশি নিকটে অবস্থান না করি ইনশাআল্লাহ আপনাদের অন্তরে এই মহব্বত রয়েছে কিনা এবং স্বীকার করবেন কিনা এই মহবতের বীজ পপন করেছেন আমাদের মুর্শিদ সাহেব তৃতীয় কর্মসূচি ছিল আমার বিল মারুফ এবং প্রত্যেকটি অবস্থায় গনে গনে শাসে শাসে আল্লাহ আলী এই দিনের পথে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করেছেন এবং অকল্যাণ থেকে নিষেধ করেছেন কল্যাণের দিকে আহ্বান করা সহজ আমি সুদকুর বলতে বন্ধু চলুন আসলের নামাজ পড়ি কিন্তু নাহি আনিল মনকারের কাজটি বড় কঠিন এই কাজ করা সবার পক্ষে সম্ভব হয় না কেবল মসজিদে মসজিদে ঘুরে বেড়ানোর না নি আনিল মুনকার হচ্ছে জীবনের সবটুকু শক্তি সম্পদ সবাই বের করে মানুষকে হাতে হাতে মাঝে কাঠে তার দুয়ারে গিয়ে ধরে ধরে আল্লাহ দিনের ছায়া চলে নিয়ে আসা সাহেব রহমতুল্লাহ আলহি আমার বিল মারুফ এবং নাহি আনির বুনকারের এমন খেদমত অঞ্জাম দিয়েছেন দেখে মনে হয় না যে এটি কোন ব্যক্তির কাজ মনে হয় এটি এক কোটি মানুষের একটি প্রতিষ্ঠানের কাজ ছিল চতুর্থ যে কর্মসূচি যেটি সাহেব ত্রিপুলার লাগানো চারা গাছ যেটিকে যতনে লালন পালন করে মহির হয়ে পরিণত করেছেন আমাদের মুর্শিদ বড় সাহেব কেবলা আহমদ নজির আলী সেটি হচ্ছে আল্লাহর সৃষ্টির সেবা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টির সবার মধ্যে এমন বেশি বারাকাত এবং এমন বেশি মর্যাদা রেখেছেন মানুষ মানুষের কল্যাণ করতে পারে এই দিকটাকে আল্লাহ আদম সন্তানকে ফেরেশতাদের উপরে মর্যাদা দিয়ে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিস রয়েছে আনা وکافلن اليتامى তথা হাইনি ফাল জান্না আমি এবং ইতিমের অভিভাবক কিয়ামতের দিন এবং জান্নাতে এমনভাবে অবস্থান করব যেভাবে ঙ্গুলি অবস্থান করে আমরা আশা করতে পারি আমরা কেউ দিন সাক্ষী দেব ইনশাআল্লাহ আল্লাহ যে আমাদের ও সাহেব কিবলা দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটি মুহূর্ত এদিকে সেবায় পার করেছেন এবং মধ্যে ছিল কোরআন শরীফের খিদমত দ্বিতীয় খিদমত হচ্ছে এই কুম্ভকে হৃদয় গভীরে আলিমুসাল্লামের তাজিন এবং মহব্বতের বীজ বপন করে দেওয়ার খিদমত দ্বিতীয় খিদমত ছিল মানুষকে আল্লাহর দিনের পথে দাওয়াত দেয়া এবং আমার দিন মারুফ এবং নাহি আনিল মুের হক আদায় করে যাওয়া। আর চতুর্থ খিদমত ছিল নিজের সবটুকু জীবন নিজের জীবনের সবটুকু শক্তি এবং সম্পদ ব্যয় করে আল্লাহর সৃষ্টির সেবা করে যাওয়া এই কর্মসূচিগুলোকে যদি সামনে রাখি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কামিয়াব করবে